ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো। এই ভিডিওটা দেখার সময় প্লিজ হেডফোনটা ইউজ করো।
সমিত, এ সমিত, এ ছুরা,
কি হলো?
সারাদিন মান বসে বসে মোবাইল দেখিস আর দাঁতলা রকম আসিস, আর আমার অন্য ধ্বংস করিস, আমার তো কোনো কাজে লাগিস না। এরকম ভাবে মোবাইল দেখলে তোর বিয়া দিতে পারবো রে?
ও বিয়ে হবে কিনা তুমি দেখবা।
ওই পাড়ার বড়ে গিরি বেটা রতন উ বিয়ে গেলে চলে এলো, আর পাশের বাড়ি নিলয় উ বিয়ে গেলে চলে এলো, তোর 4 বছরের ছোট উ মালপট্টে বিয়ে গেলে চলে এলো। ওরা তো তোর থেকে কালোরও দেখতে, এবার রাতে বেড়ালে চিনতে পারা যায় না, দেখা যায় না অন্ধকারে বেড়ালে। স্কুল পাড়ার পোষণ উয়ে তোর থেকে 4 বছরের ছোট বিয়ে করলে চলে এলো, তুই একটা বিয়ে করতে এলি না নাকি? মোবাইল নিয়ে গোটা দিন মানে দেখছিস আর হাসছিস, একটা মাল পড়ে যাচ্ছিস না তুই নাকি? এত বড় দামড়া হয়ে গেলি, একটা মাল পড়তে একটা বিয়ে করতে এলি না তুই না? এত বড় দামড়া একটা তুই মাল পড়তে এলি না তো বাচ্চা মানে উঠ, মাল পড়তে আবার ঢুকবি, বেড়া বাড় থেকে, বাচ্চি থুবো না। তুই মাল পড়তে বিয়ে করে আগে বাড়ি ঢুকবি, নাহলে বাড়ি ঢুকবি না। তোর থেকে ছোট 3 বছরের বিয়ে করে চলে এলো। তোদের সময় আমরা এমনি এমনি একা একা বিয়ে করে চলে এসতাম জানিস। তোর থেকে কালুয়া ওই পাড়ার বড়ে কি ছেলে রতন, ওর বিয়ে হয়ে গেল। তোর মতো তুই এত বড় দামড়া হয়ে গে বিয়ে করে একটা মাল পড়তে বিয়ে করতে এলি না, বিয়ে করে বাড়ি ঢুকবি তুই।
হে বাল, এত ভালো ছেলে, এত ভদ্র ছেলে হয়ে এতদিন একটা মাল পটকাতে পারলাম না, বাড়িতে বাবা বকছে, মেয়েরা তাড়িয়ে দিল জানিস।
হট ছোরা পাগলা, এখনকার যুগে ভালো ছেলে তোর মাল পটে রে, মাল পটে দিলে তোকে ছাপড়ি দেবে, ছাপড়ি ছাপড়ি মানে বুঝিস?
ছাপরি? ছাপরি আবার কি?
ছাপড়ি জানিস না তুই? এর লেগে তোর মাল পটে না এতদিনেও। ছাপড়ি মানে জানিস না? তো চুলে সব চুলের কাট কি, চুলকে এই দুধার চারবি, চেড়ে এই দুধারকে
না।
উড়াং দিবি উড়াং।
উড়ান দিবি, উড়ান, চুল যেন না থাকে, এ একবার উড়িয়া।
উড়ান দিতে হবে?
হ্যাঁ, লাপিতের কাছে যাবি, দিয়ে বলবি যে কি এই দুধার একবার উড়ান দাও, চেঁচে পারলে বিলেট দিয়ে একবার চেঁচে না মেলবি, তাহলেই হবে।
হ্যাঁ।
আরে চুলের কালো কালো কালার হবে না, তুই একবারে হলদিয়া লাল নীল যা পাবি সব মেল নিবি, কালো আর বেগনি সাদা সব যা মধ্যে যা পাবি তাই মেল নিবি তুই।
সবজি।
আর তুই সেলুনে গিয়ে একবারে তিরঙ্গা কালার মেলবি, তিরঙ্গা মানে বুঝছিস, মানে সব রকম থাকবে, লাল নীল কমলা যা কালার আছে পৃথিবীতে সব কালার একবারে চুলে একটু একটু করে একবারে ছিটতে মেরে নিবি, জানি একবারে হেভি লাগে দেখতে।
ও তাহলে ছুরি পটকাবে,
দাঁত কেন সাদা রে? দাঁত সাদালে হবে? দাঁত না সবসময় লাল থাকবে, লাল একবারে বিমল গাঁজা আরে গুটকা ফুটকা সব মুখে ভরে নিবি, আর দাঁত মাত লাল থাকবে, যেখানে নিবি সেখানে আরে চারিদিকে হ্যাঁ হ্যাঁ পিচিক পিচিক করে ফেলে চারিদিকে ওটা থেইরা দিবি, থেইরা চারিদিকে লাল লাল থাকবি একবারে যেখানে বসবি সেখানে।
পিচিক পিচিক করে ফেলতে হবে। ও
আরে পকেট পকেট ফাঁকালে হবে? পকেট এবারে 4-5 টাকার বিমল ভরাই থাকবে, গুজাই থাকবে 4-5 টাকার বিমল, যখন তখন খাবি আর ফেলবি থারাবি, নাহলে হবে। আরে জামা জামা এত কি ভদ্র জামা কানে, এসব জামা পরলে হবে? যেমন বেগনি হলদিয়া,
ও সবজি,
হ্যাঁ সবজি সবজি আবার হেভি লাগবে, সবজি জামাটা পরবি করে, সবজি কালার is the best, ওই জামা পরবি। আরে প্যান্টটা নেই, প্যান্ট পরলে হবে রে?
তো কি প্যান্ট পরবো?
এবারে লাল কালার প্যান্ট, লাল, তারপরে কমলা, এইসব কালার থাকতে কি পরে দিছে? আরে একটু একটুকু ছিঁড়া, এই ছিঁড়া তো হবে না। আরে এইসব নাই নাই, একবারে উড়িয়ে এগুলা নাই। আর ওই বেল্ট বেল্ট মেল্ট আছে নাকি? বেল্ট লাগবে না, দড়ি বেঁধে দিবি বড়, হ্যাঁ দড়ি।
দড়ি
আরে বেল্ট আর এগুলো সব ছিঁড়া উড়া, ওই সব প্যান্ট পরতে হবে তোকে। এ হাই চটি, এ চটি তো কোনদিন হয়? এসব চটি ফেলে দেখা। সবজি কমলা, তারপরে আরো কত কালার আছে রে, হলদিয়া বেগনি, এই সব জুতিয়া পরবি, বুট জুতিয়া একবারে কালারিং কালারিং বুট জুতিয়া থাকবে। এত কালার থাকবে তুই কি হাই চটি কি?
কালারিং জুতো পরতে হবে।
হ্যাঁ
টকটকে, একদম টকটকে ফাটিয়ে যেন লোকের চোখে পড়ে একদম।
হাইলাইট কালার, হাইলাইট মানে বুঝিস, ওই সব কালার বুট জুতা পরবি।
হ্যাঁ
আর কান আসল জিনিসটা তো নাই রে, কান কান ফুটে কই কান, এই কান ফুটে করলি একটা বড় রিং ঝুলিয়ে নিবি কানে।
দোকান দোকান
হ্যাঁ হ্যাঁ দোকান ফুটলে তো আরো ভালো রে, দোকানই ভালো, দোকান ফুটিয়ে নিবি।
আর নাক নাক
না না নাক ফুটালে ভালো লাগবে না, নাক ফুটাতে না, দোকান ফুটিয়ে নিবি। আর বড় বড় রিংগুলো হয় না, ওই ঝুলিয়ে নিবি, ওগুলাই ভালো লাগবে। আর হাত কেন ফাঁকা রে, এসব ফাঁকা হাতে হবে? হাতে যতটা এত চুড়ি বালা ফিতিয়া ঘাগরা, তারপরে যতটা জায়গা ছুটিয়ে মুতে হয় সব বেঁধে নিবি, আর দুই হাত লোড করে নিবি। আর মালা মারলা কিছু নাই তোর, হবে একবারে চেন, আর রকস্টার চেন, আর লোহার চেন, সোনার চেন, চাঁদির চেন, তারপরে কলসি মলসি শিকল মিকল যা হবে একবারে সব ঝুলিয়ে নিবি, আর গলা লোড একবারে থাকবে। কেটিএম আছে তোর?
কেটিএম কি করে নেবো?
কেটিএম, কেটিএম ছাড়া হবে না, কেটিএম মাস্ট, কেটিএম লাগবে। তোর বাপকে মেরা হোক, তোর জমি বেচা হোক, তোর বন্ধুর টাকা চুরি করা হোক, ব্যাংকে লোন নেওয়া হোক, জুয়া খেলা হোক, তারপরে ওই তোর যা করে পারবি তুই, তোকে একবারে নিতেই হবে কেটিএম।
নিতেই হবে।
তার জন্য ব্যাংকে সবাই লোন নেয় না।
আইফোন আছে তোর? আইফোন তুই এখন নিতে পারবি না, তুই তো কেটিএম নিবি তো, পরে আইফোন নিস। আর ফেসবুক আছে? ফেসবুক কি নাম?
হ্যাঁ, Samit Mondal,
ওই সব নাম দিলে হবে? তোকে নাম দিতে হবে একবারে হানি সিং, তারপরে রকস্টার, পি ডাউন, এইসব একবারে থুতে হবে তোকে।
স্টাইল কিং, নটি
হ্যাঁ স্টাইল কিং, তারপরে নটি, তারপরে এনসিজিআই, তারপরে ধানিস ফ্যান, তারপরে ওই পি ডাউন, মেলা রকম নাম হয় না হিরো হিরো, আরে chapri chapri, এইসব নামগুলো দিতে হবে তোকে, তাহলেই হবে। কি তুই তার বায়োতে লাগিয়ে নিবি, আর KTM lover, RM5 lover, bike lover, rider, ধানিস four. আর তোর ওই ফেসবুক বায়োটাতে লিখে দিবি কেটিএম মেটিএম লাভার, তারপরে আরে আর হোয়াটসঅ্যাপ মটসঅ্যাপে মেসেজ করবো না, ইনস্টাগ্রামে কেউ একবারে ফলো করবো না, বাবা বকবে, চারিদিকে এবারে ছেড়ে দিবি।
আরাম ভাই, আরাম ভাই।
তুই এবারে কেটিএম লাভার এসে চারিদিকে ছেড়ে সবাই জানতে পারে তুই কেটিএম লাভার, কেটিএম কিনিস, তারপরে ওই সব কিছু দিয়ে চারিদিকে চলবে। আর বায়োতে লিখে রেখে দিবি ইনস্টাগ্রামে যে কোনো মেয়ে আমাকে ফলো করবা না, মেসেজ দিবা না, এসব লিখে দিবি। আর জামা টামা খুলে বেড়াবি আর সবসময়, আর মেয়েটা দেখলে মোবাইলকে এরকম করবি, এরকম করে লড়াবি মোবাইলকে, এবারে ঘুরাবি, হ্যাঁ লাফাবি, আরে সব মেয়েরা দেখে আর ফিদা হয়ে যাবে, তালি পড়বে।
লাথাবো,
আর প্যান্ট ট্যান্ট পরবি যেন অর্ধেক প্যান্ট থাকবে এখানে আর অর্ধেক নিচে ঝুলবে, এদিকে প্যান্ট থাকবে না, ওইভাবে প্যান্ট পরবি।
জাঙ্গা দেখা যায় সেভাবে।
হ্যাঁ জাঙ্গিয়ে দেখা যায় ওইভাবে পরবি, আর বাঁধবি একবারে দড়ি দিয়ে, তুই যা এখন ওইভাবে বেড়াবি, তাহলে তোর মাল পটিয়ে দেবে। যা, এ এইভাবে হাঁট, এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ ওইভাবে যা।
ঠিক আছে ঠিক আছে।